মামা পারলে এইটুকু ছবি তুলে যে ওই ফ্লাইওভারটা নেই, ফ্লাইওভার।
Say something.
ওরে নীল দরিয়া আমায় দে রে দে। বলেন কিছু জনাব, কিছু বলবেন?
বলতেছি, আপনি কোন দল সাপোর্ট করেন?
সরি, আমি আপনার সাথে পলিটিক্যাল কোনো আলাপ সালাপে যাচ্ছি না।
আমি তো আমি তো খেলাধুলার কথা বলছিলাম, আমি বিপিএল এর কথা বলতেছিলাম।
না, আমি ও আচ্ছা, কোন দল?
আমি হ্যাঁ,
ভাই, আমি যেহেতু ঢাকা আছি, আমি নিশ্চয়ই ঢাকাকে সাপোর্ট করবো না, আমি আমি রংপুর রাইডার্সকে সাপোর্ট করি।
ঢাকা আছেন এই জন্য ঢাকায় সাপোর্ট করবেন না, এটা আবার কোন ধরনের কথা?
না না,
আপনার লজিক তো মিলে না।
আপনি প্লিজ একটা গান শোনান।
আমি তো গান পারি না, আপনি পারেন, আপনি গান
ও আচ্ছা, আপনি গান পারেন, আপনি চটি পারেন, হ্যাঁ।
দরকার।